আল্লাহ তালা বললেন উস যুদু লে আদমরে মানাইয়া সবাইকে বললেন আদমরে সেজদা দাও জাদু সবাই সেজদা করলো সবাই মানে কারা কন তো আল্লাহ ইল্লা সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা দিলে না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করল সে বলল আনা খাই রমিন হু খালাক্তা রিমিনা তিন। আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইস আগুন দিয়া আগুন হলো ঊর্দুমুখী মাটি হলো নিম্নগতি সম্পন্ন সুতরাং ঊর্দুমুখী কোনো জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা শ্রদ্ধা দিতে বলা মোস্ট আনসাইন্টিফিক কত বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ হে রব্বিল আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকাল আর পরকাল ইহু জগত আর পর জগতের মালিক নন বহু বন্ধ হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু না আল্লাহ কয় কি কয় আমার তিন দফা দাবি কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল সচেন হয়ে গেলাম এই আদম বাঁচলে কয়দিন আল্লাহ তালা বললেন এরা তো পর্যন্ত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও ক্যামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামী স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাদায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আসতে থাকবে না আমার তো মেরে ভালো হবে সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো পাবো না এই জন্য আমার খাইতে দেওয়া লাগবে আমার ওয়ার্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল আয় আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেস্তারা শুনছিল শয়তানি কইল কি আল্লাহ রবিন বলেন আমার ফেরেস আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুণা লেখবা না গুণাটা যখন করে ফেলবে একটি গুণার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজকে যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা শুভানু আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেব শুভানু শয়তান মানুষকে অসা দেয় আর আল্লাহ যা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাত শয়তান বানাইল কি বুদ্ধি করে সুদে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুভান আল্লাহ এর নাম জাকাত আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকার সূরা হজ্জ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ দিন ইম্মাত কানাহুম ফিল আরকামুস সালাত ওয়া তাউস zakat মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমূর আমি যদি মুমিন বানdare ক্ষমতা দেই তারা 4 দফা কষ্ট দেবে কয় দফা বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কার্ড নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় গিয়ে তারা অর্ডার করবে সময় সমস্ত কোর্টারি আদালত শিক্ষা কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হল এসপি যদি বাধ্যতামূলকভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এদেরকে ঘুষ যে বিশ্ববিদ্যালয়ের কারণে মন্ত্রীদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ এক নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন তার কথা শোনাই প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে সাকাত আদায় করো দুই নম্বরে কি সাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন কাল ওনাকে দেখতে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বান্দার মাথা আর একটা গোলামের সামনে নত হোক সেই জন্য আল্লাহ টান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক করে মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়েন না পীর বজ দেখলেই পায়ের উপরে মরে যায় না কদম বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এই মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখেবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাছুর মুরগি হাঁস হাতি বাঘ ভরলুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা মা মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান ঋজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো রাজধানের সামনে নত হবে রিজেকের সামনে নয় সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হল আমার রসুল বলেছেন কাদাল ুইয়া আইয়া কুনা কুফরা দারিদ্র মানুষকে কুহুরের মধ্যে ঠেলে দেয় তার রোজা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে আছেন একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য রসুল্লাহ বলেছেন কাদ আল কুফরা রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল বাইতুল মাল এ ব্যাংক যেদিন তিনি এর সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসুল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবমীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উঠের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতার ট্যাপ এরকম একটা মসজিদের ভেতরে বসে রসুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন বুহারির হাদিস মান তারাকা দায় আমার রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বিবি বাল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কামদের উপরে নিয়ে নিলাম দারিদ্র বিমোচনের জন্যে নবিকারিন সাল্লাহরি ওসাল্লাম মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মুবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবারও বলেন নাই সুবাহান্লাহ শুধু দিয়েছেন কিছু নেন নাই আল্লাহ সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুধায় কষ্ট করেছেন হাসপাত মসজিদ নববীর ভেতরে বসে অসময় বসে আছেন রসুল্লাহ দিনের বেলা জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনজন বেরিয়ে গেলেন মসজিদ নবমীর পাশেই ছিল হজরত আবুব আনসারি রাদি আল্লাহ তাল আনহুর বাড়ি আমি উনিশশো তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম চার হাজার সাতশো তেত্রিশ টাকা ছিল বিমানের ভাড়া তখন মসজিদ নবীর পাশেই ছিল আবু আনসারে দাহতুর বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর দনু আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধনু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম প্রাণ করে একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু এই ওয়ান তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আছে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাও করো রুটি বানাও তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোর মানলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু খোরমাইনে রসুলের সামনে রাখলেন রসুল্লাহ বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খাজুর আমি কোনটা খাবো আবু আইও বলেন তিন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রবীন সেই খেজুরে বরকত দিয়ে দিবেন কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জলে নাই রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখনো ঘরটা আছে মসজিদে নববীর কোনায় ছোট্ট ঘরটা বিষ্ণু নবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লা শুয়ে আছেন তারপরে হজরত বকার সালাম করলেন রসল্লাহ উঠে বসলেন হজরতে অমর বাচ্চা শিশুর মতো রে কেঁদে উঠলেন নবীনজি জিজ্ঞেস করলেন ওমর কাঁদো কেন হযরত অমর বলছে ইয়া রসুল আল্লাহ আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে এক পাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া পুরানো খাটিয়ে আর উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না এরা পৃথিবীতে এত শান্তি করল আর আল্লাহ রসুলের গায়ে দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় নিই রসল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে অহদ পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্যাণের নবী করিন ওসাল্লাম এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হল হজরত আজিজ রহমতুল্লাহ আলাইহের সময় জাকাত কে নেবে জাকাত কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাত আর টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হল জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদ্যানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোকলা এই লোকটি বলল পথিক সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে একটা মানুষ পেল না যাকে আমি সাতকার টাকা জাকাতের টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকা ওর থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি আর এক সপ্তাহে একটা গরিব মানুষ পাই নাই এই দেশে এটি হল জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারা এই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন পল্লবী নায়ক নিজু নাদ দহল্পেদ বাতা বরায়ুন সে কুনহা ফিসাবিলিল্লা সবার শিরুহুম মেয়াদিন যারা নাকি লক্ষ্য এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করেন আমার গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য সত্যি একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করবো এমন পিঠটি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বললো কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাগধারা আল্লাহ তারা বলছে তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রক্ত জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার উপায় আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদগুলি পুঞ্জীভূত হয়ে চাক এটা আমি চাই না এটা সাকাত ক্ষেত্রা সাতা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যা তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা নিষ্প্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কি হবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন ইয়ৌমায়ুহুমা আলাই হাফিনারে জাহান্নামা ফাতুকোয়া বিহাজী বাহুম ওয়াজুনু বুহুম ওয়াজুহুরুহুম হাদামা কানস্তুম নিয়ম ভসিকুম ফাদু কু মা কুমতুম তাকিনি এমন একদিন আসবে যখন এই শর্মা রোপ পোখে নামের আগুন দিয়ে জ্বালায়া শিল বানানো হবে আর এই শিলগুলি তোমার কপালে তোমার পার্শ্বদেশে দেশে তোমার পৃষ্ঠ দেশে মারা হবে জাহান নামের আগুন দিয়ে আর বলা হবে হ্যাঁ দামা কানাস্তুমলি এই হলো তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করো নাই রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওয়েস আলু নাকা মা দা ইউনফিকুন হে রাসূল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করবো আল্লাহ তালা বলছেন কুলিল আফোয়া বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না বাড়াই কেমনে আল্লাহরে বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিক কে আল্লাহ তালা বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সৎকাকে বৃদ্ধি করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সব থেকে সফল ব্যাংক আলহামদুলিল্লাহ তাও আলহামদুলিল্লাহ কব না কেন কারণ হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা কম তো অর্থ ফ্যামিলি প্ল্যানিং নেয় জনমের মতো হয় এই কুত্তাগুলি যদি সব বাঁচত তাহলে বরিশাল দিয়ে হাঁটতে পারতেন কুত্তার জ্বালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটি আর মুসলমানেরা গরু যা জম্মের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা হারাপ তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরে কাজ করে না জাতির কল্যাণমূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল আমরা কি করি বছরে একদিন শাড়ি আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিরা আসলো একটা লুঙ্গিয়ার শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে পাঁচটা দশটা মারা গেল হয় বাংলাদেশে এই প্রদর্শনী এক্সিবিশনের কোনো মানে নাই জাকাত নিতে তোমার বাড়ি কেন লোক আসবে তুমি জাকাতের টাকা তার হকদারের কাছে পৌঁছাইয়া দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয় বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় জাকা দিয়ে তার বাড়ি দেয়া তবে শাড়ি আর লুঙ্গি দেওয়া কোনো অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আসে কি আছে কন্ত মাশাল্লাহ জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসুল্লাহ তাকে বললেন কম বলানো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়ালে হাতল লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ বাজারে বিক্রি করো ভিক্ষা কোনো দিন আর করবা না এক বছর পর খাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষু সে বলছেন আসসালাম হুজুর আপনি আমাকে কিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা নিতে এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিছিলেন। কুরাল দিয়া কাটকাটিয়া বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা স্বাভাবিক এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা দিকে রাজগারের জন্য শুধু নয় নামাজ রোজা দিকে রাজগার তো করব। কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীত্ব সে বাঁচাতে পারবে ক্ষুদার জ্বালায় মানুষ যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়েও চলে যায় এজন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে কসু গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা ক্ষুদার জালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন অরে আপনি একটা সিনাবাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া কিছু সিনাবাদামের পুঁজি দেন একটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুজো দিয়ে পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটি পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ বলে আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা রসুল্লাহ বলেছেন হাদিফ তোমার কাছে যদি এমন খবর আসে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোনো গাছের চারা থাকে কেমত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বেই গাছের চারাটি লাগিয়ে যাও কেয়ামতের পেয়ে যাব একটি গাছ যদি কেউ লাগায় ওই গাছে যত পাখি বসবে ফল হবে মানুষে খাবে আশ্রয় নেবে মানুষেরা কেমত পর্যন্ত সৎকায় জারিয়ার সব মানুষ কদরে বসে বসে বেঁচে থাকবে সব জায়গায় সব আর সব জানি না খালি মনে করি বলতে ইল্লা সব আর খালি ইল্লাল্লাহ বলবিন বা কেন যারা এই ধরনের জিকের করেন আমার মনে দারুণ প্রশ্ন জবাব খুঁজে পাই নেই আল্লাহর কলেমাকে খণ্ডিত করে জিকের করার পারমিশন কে দিয়েছে এটা হল পূর্ণাঙ্গ কালেমা কমপ্লিট হচ্ছে মোহাম্মদ রসিউল উল্লাহ লা ইহা ইল্লাহ কতক্ষণ ইলাহা ইল্লাহ কতক্ষণ ইল্লাল্লাহ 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 এর অর্থ কি আল্লাহ সালা আল্লাহ সালা আল্লাহ আল্লাহ আল্লাহাল কি কমন সেন্সের শুধু কমন বাদ দিয়া শুধু সেন্স যদি থাকে মুসলমানের এমন বিক্রি করা উচিত নয় তবে কমন সেন্স ইজ ভেরি আনকমন দুর্ভাগ্য জাতি প্রিয় ভাই সব দারিদ্র বিমোচনের জন্য আল্লাহ তালা সব ব্যবস্থা করে রেখেছেন কাজ করে খাও আয় থেকে দায় শোধ করো আপনার পুকুর কেটে চতুর্দিকে পুকুরের কান্দায় পেঁপে গাছ লাগান কলা গাছ লাগান হাঁস পালেন হাঁসগুলি পানিতে সাঁতার কাটবে ভেতরে মাছ থাকবে হাঁসের পায়খানা খেয়ে মাছ বড় হবে হাঁস বড় হয়ে ডিম দেবে ডিম বিক্রি করবেন মুরগি বিক্রি করবেন পেঁপে বিক্রি করবেন কলা বিক্রি করবেন মানুষের কাছে হাত পাতার চাইতে নিকৃষ্ট কাদার নয় রসুল্লাহ বলেছেন আল্লাহর কাছে এরক এই রকমের হাতের চাইতে এই রকমের হাতের মর্যাদা বেশি এইটার নাম কি সাওয়া বলেন এইটার নাম কি এইটার নাম আল্লাহর কাছে দাম দাম নাই নাই আল্লাহর কাছে জন্য যারা শ্রমিক শ্রমিকদের সম্পর্কে আমার রসুল বলেছেন আল কাসেব হাবিবুল্লাহ যারা সহজতে উপার্জন করে খায় ওর আল্লাহর বন্ধু আপনারা শ্রমিক না সেই জন্য সোমান আল্লাহ কইতে পারলেন না আলহামদুলিল্লাহ বলে রসুল্লার হাবি শোনাচ্ছি আমি গাধি কালু চম্পাবতীর পুঁথি শোনাচ্ছি না আল কাস এবং হাবি বললা যে ব্যক্তি সহস্তে উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু এখন যদি কোনো রিক্সাওয়ালা কুলি মজুর ঠেলাওয়ালা যদি মনে করে আল্লাহর বন্ধু যখন হইতি নামাজ রোজা দিয়ার কি এটি কিন্তু ঠিক নয় আল্লাহর বন্ধু হওয়ার জন্য নামাজ রোজা অত্যন্ত জরুরি আর আপনি যে কষ্ট করে খাচ্ছেন আপনার পয়সা হালাল যে ব্যক্তি রিক্সা চালায় আড়াই মনে বস্তা মাথায় স্টিমারে উঠায় হালাল পয়সা কারো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করছে আপনি জানেন না যে দালানে যারা আছে খুব শান্তিতে নাই। বাইরের থেকে দেখে ভেতরের অবস্থাটা বোঝা যায় না গুলশান বনানি আবিজক্তপূর্ণ এলাকার বিশাল বিশাল বাড়ি দেখে আপনার চোখ ধাঁধা লেগে যেতে পারে খুব শান্তির মিলয় না শান্তি নাই বাড়ির মালিক বহু টাকার মালিক বউ তো কথা শোনে না হাজারো কাজ করে ঘরমুক্ত হয়ে স্বামী ফিরেছে বিবি সাহেবা বেগম বেগম সাহেবা এখন ধরে হাতে পেয়ে ভেরিটি ব্যাগ নিয়ে স্বামীর সামনে থেকে হন হন করে যাচ্ছ স্বামী বেচারা কষ্ট করে এসে জিজ্ঞেস করছে তুমি কই যাও বলছে আই আম ভেরি বিজি ছেলে হয়েছে কয়টা সব গুন্ডা মাস্তান মাথায় এত বড় চুল হাতে এত বড় নখ মেয়েগুলি বয়ফ্রেন্ড নিয়ে কোথায় চলে গেছে বেটা বাড়ির